कभी तेरी खुशबू बिन मांगे ये जहां पा लिया।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ইনশর্ট অ্যাপটাকে ওপেন করবেন, তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যার ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান তার একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্ল্যাক কালার দিতে পারেন অথবা ছবিও দিতে পারেন। আমি এখান থেকে ছবি দিব, তাই ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাবেন। তারপর টিকমার্ককে ক্লিক করে দিবেন। এখন উপরে টুলসগুলোকে বা দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন। আমি 20 সেকেন্ড লিখলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন ছবিটা এখানে চলে আসবে। এখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখান থেকে কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন। এটাকে আপনারা 15 অথবা 20 পর্যন্ত বাড়িয়ে দিবেন। আমি এটাকে এখান থেকে 15 পর্যন্ত বাড়িয়ে দিলাম। তারপর নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন। এটাকে এখান থেকে আপনারা 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ক্যালেন্ডারের পিএনজি ছবি নিতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। এটা এখানে চলে আসবে। এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শো করবে। আপনি যার স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান, মানে যার বার্থডের মধ্যে এই ভিডিওটা আপনি সেন্ড করবেন, তার একটা ছবি এখান থেকে সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করলাম। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। এখান থেকে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা 1:1 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন।
এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিলে ছবিটা এখানের মধ্যে চলে আসবে। এটাকে আপনার উপরের এই ফ্রেমটার মধ্যে নিয়ে বসিয়ে দিবেন। এটার এই কর্নারে ধরে একটু ছোটো করে দিবেন, যতটুকু সম্ভব হয় ছোটো করবেন, কিন্তু নিচের ব্ল্যাক স্ক্রিনটা দেখা যায় অতটুকু ছোটো করবেন না, যেন ব্ল্যাক স্ক্রিনটা দেখা না যায় এরকমভাবে ছোটো করবেন। তারপর ছবিটার এই কর্নারে ধরে এখান থেকে এটাকে ঘুরিয়ে একদম এই ব্ল্যাক স্ক্রিনটার মধ্যে পারফেক্ট মতো করে এটাকে এখান থেকে বসিয়ে দিবেন। আমি একটু পারফেক্ট মতো করে এটাকে বসিয়ে দিলাম। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শুরু করবে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো আরেকটা ছবি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। এখন এটা লেয়ারের সঙ্গে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। এখন উপরে টুলসগুলোকে বা দিকে দিয়ে এইখান থেকে আবার আপনারা ক্রপ লেখাতে ক্লিক করে দিবেন। এখন সেমভাবে আবার এখান থেকে 1:1 সাইজটা সিলেক্ট করবেন। ছবিটার যে অংশটা রাখবেন ওই অংশটা সিলেক্ট করেন, নিচে থেকে টিকমার্ক অপশন ক্লিক করে দিবেন। তারপর আবার এটার এই কর্নারে ধরে এটাকে একটু ছোটো করবেন। তারপর এখান থেকে নিচের যে ব্ল্যাক স্ক্রিনটা আছে এটার মধ্যে পারফেক্ট মতো এখান থেকে একদম ব্ল্যাক স্ক্রিনটার উপরে বসিয়ে দিবেন। পারফেক্ট মতো এটাকে বসানো হয়ে গেলে আমাদের নিচে যেই পিএনজি ক্যালেন্ডারের লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা মিউজিক ভিডিও সিলেক্ট করতে হবে। আমি একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক ভিডিও এখানে সিলেক্ট করতেছি। এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো হ্যাপি বার্থডের সাথে ম্যাচ করে এরকম একটা মিউজিক এখানে সিলেক্ট করতে পারেন ইউটিউব থেকে ডাউনলোড করে। তো আমি এখান থেকে মিউজিকটা সিলেক্ট করতেছি। তারপর নিচে লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লিখে বেশি উঠবে, এটাকে দেখে এরকমভাবে টেনে একটু জুম করবেন। তারপর এখানে আমাদের এনে এটাকে রেখে দিবেন। এখন উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই লেখাটাকে চাইলে পারফেক্ট মতো বসাতে পারেন। আমি এখান থেকে এটাকে এই জায়গার মধ্যে বসিয়ে দিচ্ছি, এই লেখাটাকে এখানের মধ্যে। তো এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। অলরেডি এখানের মধ্যে 5টা লেয়ার হয়ে গেছে। এটাকে প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে ভিডিওটাকে, তার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে উপরে একটা হোম বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এই মাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শুরু করবে। এখান থেকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের এই টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।
এইখান থেকে এটার উপরে ক্লিক করে দেবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।